নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী আজ বাংলায় দ্বিতীয় দিন সভা করলেন তৃণমূলের বহিষ্কৃত তথা বিতর্কিত সাংসদ মহুয়া মৈত্রের খাস তালুক কৃষ্ণনগরে। এই মঞ্চে উঠে প্রধানমন্ত্রী হরেকৃষ্ণ নাম দিয়ে তথা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর কৃষ্ণ নামের প্রচারক প্রসঙ্গ নিয়ে তার বক্তব্য শুরু করেন। তিনি তার বক্তব্যে এবং লক্ষাধিক মানুষের উপস্থিতি তাকে আরও আশাবাদী করে এইবারে লোকসভাতেও এখন এখানকার আসন বিজেপি পাবে। তিনি কল্যাণী এইমসের মতন সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল তথা বাংলার উন্নয়নের জন্য বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন, সেই কথা তিনি বলেন। পাশাপাশি সন্দেশখালি নিয়ে তৃণমূল সরকারের ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করেন। তার বক্তব্যে তৃণমূল সরকার মানে বিশ্বাসঘাতকতার সরকার, পারিবারিক সুবিধাভোগী সরকার, দুর্নীতির সরকার। প্রধানমন্ত্রীর সাথে ছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী, মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুর, পশ্চিমবঙ্গের অবজারভার মঙ্গল পাণ্ডে, শমীক ভট্টাচার্য, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ অন্যান্য প্রতিনিধিগণ।
দিতে হবে, আপনাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, আপনারা সেই জন্য প্রস্তুত হন। আজকে ভাবতে অবাক লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে একজনকে সাংসদ করেছিলেন, তার নাম আমি বলতে চাই না, যিনি বলেন মা কালী নাকি মদ খায় আর মুখ্যমন্ত্রী নিশ্চুপ হয়ে থাকে। লজ্জা লাগে এরকম মুখ্যমন্ত্রীর জন্য। আমার আমি তীব্র ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে যে আপনি একজন সাংসদ, এই কথা বলার পরে আপনারা চুপ করে যান। কি আপনাদের সাংসদ বলেছিলেন কিনা? বলেছিলেন কিনা? উচিত শিক্ষা দিতে হবে কিনা? আজকে ভাবতে অবাক লাগে, তা একজন সাংসদ সামান্য কিছু পয়সার লোভে, লিপস্টিকের লোভে, পাউডারের লোভে, বিদেশি কোম্পানির বিভিন্ন পারফিউমের লোভে তার যে লগ ইন আইডি, সেই লগ ইন আইডি সাংসদের অন্য লোককে দিয়ে দেয়। বিদেশ থেকে একজন সাংসদের লগ ইন আইডি থেকে সেখান থেকে মানুষ লগ ইন করে। আজকে এই রকম লোককে মাননীয় মুখ্যমন্ত্রী সংসদ তাকে সাংসদ পদ থেকে সরিয়ে দিয়েছে, তারপরেও তাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়ে রেখেছেন, যে ভেবেছেন যে এখানে চল্লিশ পার্সেন্ট এক বিশেষ সম্প্রদায়ের ভোট আছে বলে এই সিট থেকে আবার জিতিয়ে যাবেন। কি আপনারা জেতাবেন এই সাংসদকে? জেতাবেন? জেতানো উচিত? উচিত না। এই তৃণমূল কংগ্রেস এই পবিত্র মাটিকে অপবিত্র করেছে। যে মাটি দ্বিজেন্দ্র লালের রায়ের মাটি, যে মাটি চৈতন্য মহাপ্রভুর মাটি, সেই মাটিতে এখন মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যায়, চোর মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যায়। আর এই চোরেদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা নেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রধানমন্ত্রীকে বাজে কথা বলেন, আর এই রকম তপস্বী প্রধানমন্ত্রী, ঋষিতুল্য প্রধানমন্ত্রী, গোটা ভারতবর্ষের নয় গোটা পৃথিবীর সব থেকে বড় নেতা, তিনি আমাদের গৌরব, তিনি আমাদের আদর্শ, তাদেরকে আমরা স্মরণ করি। যিনি একশো চল্লিশ কোটি মানুষকে ফ্রিতে ভ্যাকসিন দিয়েছে। কি আমরা ভ্যাকসিন পেয়েছি তো?
আর কিছু পাইনি
ভ্যাকসিন পেয়েছি, সবাই ফ্রিতে পেয়েছি। আজকে যে তৃণমূল নেতাটা জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে, তারও রক্তের ভিতরে ভেতরে নরেন্দ্র মোদীর দেয়া ভ্যাকসিন ঘুরে বেড়াচ্ছে, নরেন্দ্র মোদী ঘুরে বেড়াচ্ছে।
একশো পঁচিশ টাকা দিয়েছেন।
এটা হচ্ছে নরেন্দ্র মোদীর উন্নয়ন। তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্যকে বাড়াবো না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আজকে মূল বক্তা।
গোলমরিচ পাইনি, গোলমরিচের গুঁড়ো দিয়েছে, পুরো প্যাকেটগুলো
তাই আপনাদের কাছে অনুরোধ, আগামী নির্বাচনে এইখান থেকে পদ্ম ফুল ফোটাতে হবে। নরেন্দ্র মোদী সেই আশা নিয়ে আমাদের মাঝে এসেছেন। কি ফোটাবেন তো? ফোটাবেন তো? কথা দিচ্ছেন? তাহলে দু হাত মুঠ করে আমার সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা নিন আর বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গৌর ভক্তবৃন্দ, আপনাদেরকে প্রথমেই শ্রদ্ধা জানিয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি দেশবাসীর হৃদয়ের মণিকোঠায় যার স্থান, যার মন্ত্র সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সেই আমাদের নেতা, আমাদের মার্গদর্শক, আজকের সভার মুখ্য আকর্ষণ প্রধান বক্তা মান্যবর নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তাকে শত কোটি প্রণাম এবং বন্দন জানাই।
এগুলো খাও আমলকি।
উপবিষ্ট আছেন মান্যবর রাজ্য সভাপতি লোকপ্রিয় সাংসদ সাথী ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রে রাষ্ট্রমন্ত্রী মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর, আমাদের রাজ্যের অবজারভার বিহারের প্রাক্তন মন্ত্রী মান্যবর মঙ্গল পান্ডেজি, সহ প্রভারী দ্বয় অমিত মালবিয়াজি, মাননীয়া আশা লাকড়াজি এবং এলাকার নদিয়া জেলার রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ শমীক ভট্টাচার্য সহ সম্মানিত মঞ্চ, আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে এসেছি, তাই আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, কয়েক মিনিটেই শেষ করব। আমি প্রথমেই আপনাদের বলবো, এই নদিয়া জেলা, এই জেলা উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীনতা পায়নি। সতেরোই আগস্ট এই জেলা একটা বড় অংশ পূর্ব পাকিস্তান থেকে ভারত ভুক্তি হয়েছিল। সেই জন্য কৃতজ্ঞতা চিত্তে কৃষ্ণনগরের রানীমা এবং ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে আমি, সুরেশ বিশ্বাসকে আমি স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। আমি আপনারা বসুন, বসুন, আপনারা বসুন, মাননীয় পুলিশের লোকেরা সহযোগিতা করুন, আপনারা সভা শুনতে থাকুন। আমি স্মরণ।